আমরা এটা মনে করি যে একাত্তর সাল থেকে চব্বিশে অগাস্ট পর্যন্ত Bangladesh এ নানা সরকার শাসন করেছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, নানা ঘটনা এবং অঘটন ঘটেছে, কিন্তু আমাদের মৌলিক কোনো পরিবর্তন, গুণগত পরিবর্তন খুব কমই হয়েছে। পাঁচই অগাস্টে যেহেতু একটি মহা অর্জন আমাদের হয়েছে সকলের সম্মিলিতভাবেই, এটিকে একটি আপগ্রেডেশন হিসাবে, কোয়ালিটেটিভ আপগ্রেডেশন হিসাবে গ্রহণ করে আমরা যদি পজিটিভ পরিবর্তনের দিকে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে অগ্রসর হতে পারি, তাহলে Bangladesh কিছুটা লাভবান হবে। না হলে বিগত চুয়ান্ন বছরের মতো এরকম অনেক চুয়ান্ন আমাদের কাছ থেকে চলে যাবে। আমি সেই কারণে সংস্কারের যে উদ্যোগটা নিয়েছে এটাকে অত্যন্ত প্রয়োজনীয় মনে করি। এখন নির্বাচন সংস্কার, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনের যে কথাটি আসছে, Bangladesh Jamat-E-Islam শুরু থেকেই খুব স্পষ্ট করে এটা বলেছে যে আমরা কিছু গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন মনে করি নির্বাচনের আগে, এবং এই প্রয়োজনীয় সংস্কার করার পর যত শীঘ্র সম্ভব নির্বাচন অনুষ্ঠান করা এটা অবশ্যম্ভাবী। এবং মহামান্য প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন সংস্কার একসাথে চলবে। This is our principle, দুটো একসাথে চলবে এবং একটি পর্যায়ে, কতিপয় পর্যায়ে একমত হয়ে আমাদের আগাতে হবে, এই জন্য যাতে করে আমরা একটা বেটার Bangladesh পাই, একটা বেটার সিস্টেম পাই এবং একটি সুন্দর নির্বাচন পাই, একটি সুন্দর সরকার পাই, একটি সুন্দর রাজনীতি পাই। এবং এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভিতরেও নিজেদের একটা সংস্কারের প্রয়োজন আছে বলে আমি মনে করি, যেটা আমরা আমাদের মাঝে সবসময় করার জন্য চেষ্টা করছি। কতিপয় বিষয় তো আমাদের ভিতরে ঐক্যমত্য আছে, যেমন Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব, দুই টেকসই গণতন্ত্র, তিন সুষ্ঠু নির্বাচন, চার দুর্নীতিমুক্ত Bangladesh, পাঁচ ন্যায়ের শাসন এবং সকলের জন্য ন্যায় বিচার পাওয়ার গ্যারান্টি। এই কতিপয় বিষয় যদি আমরা ঐকমত্য পোষণ করতে পারি এবং দ্বিমত পোষণ করার কোনো সুযোগ আছে আমি মনে করি না, এবং এটাকে টেকসই করা এবং বাস্তবায়ন যেভাবে হতে পারে সে পর্যায়ে যে সমস্ত সংস্কার প্রয়োজন, আমি মনে করি এখন ওই সমস্ত সংস্কারের প্রতি আমরা ঐকমত্য পোষণ করতে পারি। আর বাকি টোটাল যে সমস্ত সংস্কার আছে, it's a continuous process এবং it may take time নির্বাচিত সরকার এটাকে যদি নিয়ত সহি থাকে আমাদের, আমরা যদি সিনসিয়ার হই, তাহলে we can carry on that. এখানে খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয়কে সামনে রেখে সরকার একটি জাতি গঠনের দিকে উদ্যোগ নিতে হবে, যেটি আমাদের সবচেয়ে বড় ক্রাইসিস। আমাদের বড় ক্রাইসিস হচ্ছে অনেস্টি, আমাদের বড় ক্রাইসিস হচ্ছে মোরালিটি, আমাদের বড় ক্রাইসিস হচ্ছে sense of accountability and accountability. সুতরাং একটি জাতি একটি কালচারের ভিতরে, রাজনীতি, অর্থনীতি, সামাজিক সব কালচারের ভিতরে এ সমস্ত বেসিক ভার্চুসগুলো যাতে কিভাবে আমরা আনতে পারি, এটি সকল রাজনৈতিক দলের দায়িত্ব এবং যারা যখন সরকার থাকে তাদের দায়িত্ব। সেই রকম একটি পরিবর্তিত moral based, education based, honesty based একটা ফরওয়ার্ড গোয়িং নেশন সেন্টিমেন্ট যদি তৈরি করা যায়, তাহলে আমরা আশা করি সময়ের ব্যবধানে Bangladesh সঠিক জায়গায় পৌঁছবে এবং আমরা একটি সুন্দর Bangladesh রেখে দিতে পারবো আমাদের নেক্সট জেনারেশনগুলোর জন্য। আমি এই কথা বলে এই আশাবাদ ব্যক্ত করি এবং যেটাই পজিটিভ তার প্রতি জামাত ইসলামের সমর্থন আছে, এটা খুব ফ্র্যাঙ্কলি এবং ব্ল্যাঙ্কলি বলে। আর যারা পাঁচই আগস্টে সেই জুলাই আগস্টের বিপ্লবে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ত্যাগ করেছেন, তাদের সেই ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ডিটেলস আমরা যখন কমিটি বলবে তখন আমরা বলবো।